আজ একটু ঘুরতে বেরিয়েছিলাম সন্ধ্যায়, তো ঘুরে এসেই দেখলাম ডিনারের টাইম হয়ে গেছে। তো রুমে না গিয়ে আমরা একদম রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এখন আমরা ডিনার করব। আর ডিনারেই নিয়ে নিয়েছি আজকে দেখুন ফিশ, আর একটা স্যালাড নিয়েছিলাম, সাথে ছিল ভাত, আর নিয়ে নিয়েছিলাম একটা মিক্সড ভেজিটেবিল। এর মধ্যে কিন্তু পনির দেওয়া ছিল আর সমস্ত রকমের ভেজিটেবলস ছিল। দেখতে কিন্তু দারুণ লাগছে, জানি না খেতে কেমন হবে।
কেমন খেতে সোনা সবজিটা? ভালো?
বেশি করে নাও।
আমাকে বেশি বেশি খাইয়ে ভুটকি বানিয়ে দিও না। বাহ, এটা কি গো? ফ্রাই না? দেখো এখানেও অনিয়নে ভর্তি, আবার ওইখানেও ভর্তি। সুন্দর। খাও।
তোমার জলের বোতলটা নাও। ওইটা নাও।
হয়েছে সবজিটা দারুণ না?
খুব ভালো।
এটা কি মাছের সাথে, এটা কি পেঁয়াজটা ফ্রাই করে দিয়েছে না? ভালো লাগছে না? শোনা, তুমি তো সবজি খেতে চাও না, আগে ছোটবেলায় কি সবজি খেতিস? না একদম তো খেতে চায় না আমার ননি, এটা বড় ভুল। ননি খায় কিন্তু এখন একটু কম খায়। দারুণ হয়েছে না শোনা সবজিটা, ভীষণ টেস্টি। এর মধ্যে পনির দিয়েছে, ফুলকপি, একটা মিক্সড ভেজিটেবল।
আমার একটু সবজি দাও।
আমাকে মাছ দিও না, আমি বললাম মাছ খাবো না, তখন মাছ দিল। আমার লক্ষ্মী সোনা মেখে মেখে চটকে চটকে ভাত খাচ্ছে। আমার সোনা মা, চোখগুলো বসে গেছে আমার সোনাটা। বন্ধুরা, আজকে আমাদের লাস্ট নাইট এই রিসর্টে, কালকে আমাদের
Check out.
Check out হবে। সত্যি বলতে যতবার খেলাম, যত রকমের খাবার খেলাম, সত্যি অসাধারণ। শান্তি সিভিউতে এলে কিন্তু আপনারা সত্যি ওদের নিজস্ব যে রেস্টুরেন্ট এটাতেই খাবেন। আমি বলবো আপনাদের মনে হবে যে না সত্যি কোথাও খেলেন, সত্যি বলতে প্রত্যেকটা রান্না অসাধারণ, মাছগুলো খুব টেস্টি। তো বন্ধুরা, আপনারাও সবাই ডিনার করে নেন। আমাদের ডিনার একটু দেরি হবে, সবে স্টার্ট করেছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন। টাটা।